বগুড়ায় নবাগত পুলিশ সুপার শাহাদত হোসেনের সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা ১১টায় জেলা পুলিশ সুপার কার্যালয়ে হলরুমে এ সভার আয়োজন করা হয়। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন নবাগত পুলিশ সুপার শাহাদত হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার হোসেন, বগুড়া প্রেস ক্লাবের সভাপতি রেজাউল হাসান রানু, সাধারণ সম্পাদক কালাম আজাদ, সাবেক সদস্য সচিব সবুর শাহ লোটাস, সাংবাদিক ইউনিয়ন বগুড়া সভাপতি গণেশ দাস, সাবেক সভাপতি সৈয়দ ফজলে রাব্বি ডলার, সাধারণ সম্পাদক আবু সাঈদ, সাংবাদিক উন্নয়ন সংস্থার chairman Mominur Rashid Shahin, photo journalist association সভাপতি আব্দুর রহিম, বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন প্রধান সমন্বয়ক প্রতীক অমর, এটিএন নিউজ ব্যুরো প্রধান চপল শাহ। এ সময় জাতীয় দৈনিক, টেলিভিশন, ডিজিটাল ও স্থানীয় দৈনিকের গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। মত বিনিময় সভায় ২৪ এর ৫ আগস্ট বগুড়া সদর থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার, যানজট নিরসন, শহরের ভিতর দিয়ে করতোয়া গেটলক বাস চলাচল বন্ধ, ফুটপাত দখল মুক্তকরণ, মাদক ও কিশোর গ্যাংদের বিরুদ্ধে অভিযান, অবাধে চাকুর ব্যবহার বন্ধ, সন্ত্রাসী ও চাঁদাবাজদের ব্যবস্থা নেওয়া সহ বগুড়ায় হত্যার রহস্য উদ্ঘাটনের বিষয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, বগুড়া শহরে প্রতিনিয়ত যানজট একটি বড় সমস্যা। সকলের সম্মিলিত প্রচেষ্টায় সকল সমস্যার সমাধান করা সম্ভব। সভায় নবাগত পুলিশ সুপার বলেন, জুলাই থেকে শুরু করে সব মামলা তদন্ত করা হবে, যাচাই করে পদক্ষেপ নেবে পুলিশ। অভিযোগ তদন্ত করে যতটুকু সত্য ঠিক ততটুকুই, মিথ্যা হলে মিথ্যা আর সত্য হলে সত্য রিপোর্ট। তদন্তে কোনো প্রতিবন্ধকতা নেই। এ সময় তিনি সকল অপরাধ দমনে পুলিশ ও সাংবাদিককে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এবং সকলের সহযোগিতা কামনা করেন।
বলতেছেন যে খুব হাই স্পিডে চলে, এটাও আমরা স্পটগুলো শনাক্ত করব এবং আশা করি অল্প সময়ের মধ্যে আমরা এটা আইনের আওতায় আনতে পারবো। আর যেটা বলছেন যে এই যানজটটা আমি গতকালকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলছিলাম, ওনার একটা দীর্ঘ পরিকল্পনা আছে, বিশেষ করে সাত রাস্তা, সাত মাথা। আরেকটা যেটা বলছেন যে আমার এক অফিসার বলছেন যে ট্রাক ঢুকে যেতে হবে, ওটা দুইটা নিয়ে আমি প্রথম ওনার সাথে কথা বলছি। ওনার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, আমরা অচিরেই এই সাত মাথায় যাব দুজনেই। আমরা সেখানে গিয়ে সর্বোচ্চ চেষ্টা করবো। আমাদের একটা পরিকল্পনা আছে, কালকে আমি অল্প সময়ের মধ্যে বসে আমরা যতটুকু বুঝলাম আমাদের ওনার এবং আমার, আমরা আইডেন্টিফাই করব। আর আমাদের যদি পুলিশের ওইখানে দোকান বসানো, দোকান উঠানো বা এটার পিছনে যদি ওনাদের কোনো ইন্ধন থাকে, এটা থাকবে না ইনশাল্লাহ। আর যদি অন্য স্ট্রাকচারাল কোনো প্রবলেম থাকে, এটা তাহলে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। আর যেহেতু আমি এবং জেলা প্রশাসক মহোদয় যাব, যদি ওইখানে মধ্যমেয়াদী কোনো পন্থা নিয়ে যানজটটা নিরসন করা যায়, তাহলে তো আপনারা তো ভিজিবল, আপনারা দেখবেন। তবে আমাদের আন্তরিকতা আছে, আমরা এটা নিয়ে কাজ করব। আর যেগুলো বলছেন যে শাহজাহানপুরের মার্ডার, ট্রিপল মার্ডার, রাজনৈতিক খুন, বিএনপি সেক্রেটারি বাদল, আর সোনাতলা উপজেলায় রাশেদ, এগুলো আমি ডকেটগুলো দেখব এবং এটা সহ যত ক্রাইম বিগত দিনে আমাদের মুলতবি মামলাগুলো আছে, আমি অলরেডি কাজ শুরু করেছি। আমাদের অপরাধ এডিশনাল এসপি অপরাধের মাধ্যমে আমরা মিটিং করে মামলাগুলো সর্বোচ্চ পর্যায়ে আমরা দেখব। মামলাগুলো আমরা সর্বোচ্চ, মানে কোনো মামলা আমি আশা করি কোনো মামলার ডিটেকশন না করে আমি ছাড়বো না ইনশাল্লাহ। আমি এটা নিয়ে কাজ করতেছি। আর তথ্য সংগ্রহের কথা যেটা বলছেন, এখানে তথ্য সংগ্রহ দুইটা। যদি অপরাধ সংগঠন হওয়ার পরে প্রাথমিক স্টেজে আপনার তথ্য চান, এটা সংশ্লিষ্ট অফিসার দিতে পারবেন। তারপরে আমাদের কোনো নীতিমালা আছে কিনা আমি এটা দেখি, আর নাহলে যদি ডিটেকশনের ক্ষেত্রে আমাদের এডিশনাল এসপি আমরা তো বলবোই।